নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, সিংহ রাশি কেমন যাবে 2026। সুখ, শান্তি, সমৃদ্ধি, রবি বস্ত্রপতি, জীবনের সাফল্য সর্বোচ্চ চূড়ায়। তবে শনির ধাইয়া থেকে কিছু না কিছু অসুবিধে, রাহু কেতু হতে সাবধান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক সিংহ রাশি জাতক জাতিকার জীবনে আগত 2026 সাল কেমন যাবে, 2026 12টি রাশির মধ্যে সিংহ রাশিদের জীবনে সর্বাধিক সৌভাগ্য বয়ে আসবে। সিংহ রাশিদের জীবনে 2026 সোনায় মোড়া বছর হতে চলেছে। তাদের জীবনে কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, এছাড়া তাদের শত্রু, সন্তান, শিক্ষা দীক্ষা, তাদের ব্যবসা, জীবনের প্রত্যেকটা দিক কেমন থাকবে সে নিয়ে আমি আলোচনা করব। এছাড়াও আলোচনা করব যে সিংহ রাশি 2026 সারা বছর শনির ধাইয়ার মধ্যে থাকবে, এই ধাইয়া তাদেরকে কিভাবে ডিস্টার্ব করবে। এছাড়া রাশিস্থ কেতু আর সপ্তমে অবস্থিত রাহু তাদের জীবনে কতটা অসুবিধের মধ্যে ফেলতে পারে তাও আমি জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশির কাছে আগত 2026 সবচেয়ে সমৃদ্ধময়, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সাফল্যের বছর হতে চলেছে। কারণ একটু লক্ষ্য করলে দেখা যাবে সংখ্যাতত্ত্বে যা বলছে, 2 equal plus 0 plus 2 plus 6 equals to 10। 10 main number হচ্ছে 1। 1 সংখ্যাটি হচ্ছে, অর্থাৎ 1 হচ্ছে রবির সংখ্যা। তাই পুরো বছরটা রবির কর্তৃত্ব থাকবে। রবির প্রভাবে প্রভাবান্বিত সিংহ রাশিদের জীবনে তাই 2026 একটা স্বর্ণোজ্জ্বল, একটা সোনায় মোড়া বছর হবে। নানা দিক দিয়ে নানা সুযোগ আসবে। প্রথমে আসি কর্ম। আমি কয়েকটা তারিখ বলবো, এই তারিখগুলোতে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকা, বিশেষ করে যারা কর্মহীন আছে তারা ভালো চাকরি পাবে, যারা ব্যবসায় মন্দা যাচ্ছে তাদের ব্যবসা আরও বেশি জবরদস্ত হবে। এছাড়া পেশাদার যাদের আছে তাদের মান সম্মান বৃদ্ধি পাবে। কারণ সিংহ রাশির কর্ম নির্ভর করে স্বয়ং রবির ওপর। আর একটু লক্ষ্য করলে দেখা যাবে যে তারিখগুলো আমি বলবো, এই তারিখগুলো থেকে সিংহ রাশির রবি থাকবে অতি শুভভাবে, আর এই রবি সিংহ রাশিকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি। 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি রবি থাকবে ষষ্ঠ স্থানে। এর ফলে এই সময় আপনার যত শত্রু আছে শত্রুদের নাশ ঘটবে, আপনার জীবনে সাফল্যের বিরাট সুযোগ পাবে। এছাড়া আরও একটা তারিখ বলছি, 15ই এপ্রিল থেকে 15ই মে, যখন রবি তুঙ্গি অবস্থায় থাকবে, আপনার জীবনে কর্মের জোয়ার আসবে, মান সম্মান বৃদ্ধি পাবে, সকলের কাছ থেকে সমাদর পাবেন। অর্থাৎ 15ই এপ্রিল থেকে 15ই মে সিংহ রাশি জীবনে বিরাট বিরাট সুযোগ আসবেই আসবে। এছাড়াও 15ই মে থেকে 15ই জুন এবং 15ই জুন থেকে 15ই জুলাই সিংহ রাশির জীবনে সার্বিক উন্নতি যোগ অবশ্যই আছে। এছাড়া 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর সিংহ রাশি স্বয়ং রবির অবস্থান থাকবে, এতে আপনাদের জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবেই পাবে। সুতরাং বোঝাই যাচ্ছে পুরো সালভোর সিংহ রাশির জীবনে রবি সাথ দেবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, সিংহ রাশি জীবনযাত্রায় বিরাট সমৃদ্ধি দেখতে পাবে। তবে একটা তারিখ আমি বলবো, এই তারিখে আপনার কাজের সমালোচনা হতে পারে, আপনার কর্মজীবনে নানা বিঘ্ন ঘটতে পারে, তাই সেদিক দিয়ে এই তারিখগুলোতে আপনাকে সতর্ক থাকতেই হবে। 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্য, আপনার কর্মজীবন নিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনার অর্থভাগ্য। 2025-এর মতো 2026-এও সিংহ রাশি আর্থিক দিক দিয়ে আপনি চরম উন্নতি দেখতে পাবেন না, কারণ আপনার শনির ধাইয়া যাবে। তবে আপনি যে পথে বসে যাবেন এমনও বলা যাবে না, কারণ পুরো জানুয়ারি মাস থেকে জুলাই মাস পর্যন্ত আপনাকে সেভ দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ 2রা জুনের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি থাকবে আপনার রাশির একাদশে। একাদশে থাকার অর্থই হচ্ছে গুরু থাকবে অতি শক্তিশালী এবং গুরু থাকবে সম্পূর্ণ মার্গী অবস্থায়। দেবগুরু বৃহস্পতি একাদশ স্থানে থেকে জানুয়ারি মাস থেকে 2রা জুন পর্যন্ত সিংহ রাশিদের আর্থিক কষ্ট আপনাকে কোনোভাবে ছুঁতে পারবে না, কারণ এই সময় দেবগুরুর দৃষ্টি থাকবে আপনার রাশির তৃতীয়, পঞ্চম এবং সপ্তম স্থানে, যা অতি শুভজনক। গুরু আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনবেই আনবে। একাদশে বৃহস্পতি থাকার অর্থই হলো বড় ধরনের লটারি লাগার সুযোগ। তাই আপনি যদি সিংহ রাশি হন, 2রা জুনের মধ্যে আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না।
তবে দেবগুরু বৃহস্পতি 2রা জুনের পর থেকে আপনার রাশি দ্বাদশে আসবে। দ্বাদশে বৃহস্পতি এলে সৎ পথে ব্যয় বৃদ্ধি হতে পারে। এছাড়াও আপনার উপার্জনে কমতি হবে তেমন বলা যাবে না, কারণ দ্বাদশ স্থানে দেবগুরু অবস্থান করে সরাসরি তার সপ্তম দৃষ্টি দেবে আপনার ষষ্ঠ স্থান। এতে আপনার লোন পরিশোধ হবে, শত্রুতা নাশ হবে, রোগ ব্যাধি মুক্তি করবে। এছাড়া গুরুর আশীর্বাদে আপনার জীবনে ভরপুর সুখ শান্তি আনন্দ উপভোগ করবেন, কারণ গুরু দৃষ্টি থাকবে আপনার রাশি ঠিক তৃতীয় স্থানে, যা আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। তাই বলা যায় 2রা জুন পর্যন্ত গুরু যেমন বড় ধরনের লটারি দেবে, তেমন 2রা জুনের পর থেকে দেবগুরু বৃহস্পতি আপনাকে সাহায্য করবে। তাই অর্থভাগ্য আপনার 80% উত্তম, 20% যেটুকু সমস্যা আসবে সেটা দেবে স্বয়ং শনি, কারণ শনির ধাইয়া চলবে 2026-এও। এছাড়াও আমি যে দিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সন্তান। সন্তানের দিক থেকে প্রচণ্ড সৌভাগ্য যোগ আছে। আপনার সন্তান বিদ্যায় উন্নতি করবে, কর্মে সাফল্য যোগ আছে, কোনো বড় ধরনের ব্যাধি হবে না। এছাড়া যে দিক দিয়ে বলা যায় শিক্ষা দীক্ষা, পড়াশোনার ক্ষেত্রে সিংহ রাশির জীবনে নতুন নতুন রিসার্চ তাদের দ্বারা হবে। এমনকি সিংহ রাশিরা নতুন কিছু আবিষ্কারের পথে যেতে পারবে, নতুন কিছু উদ্ভাবনী শক্তি তাদের দ্বারা সম্ভব হবে এই 2026-এ। কারণ 2026 সালটাই রবির বছর, এখানে যেমন ধ্বংস হবে তেমন সৃষ্টিও হবে, আর সৃষ্টি করবে স্বয়ং সিংহ রাশি। কারণ সিংহ রাশির মধ্যেই সেই প্রতিভা দিয়ে রেখে দিয়েছে স্বয়ং রবি, কারণ রবির জাতকই হচ্ছে সিংহ রাশিরা। সুতরাং বোঝাই যাচ্ছে আর্থিক দিক দিয়ে অনুকূল, কর্মজীবনেও অনুকূল, মান সম্মান দিক দিয়ে অনুকূল যাচ্ছে সিংহ রাশিতে। এরপরে আমি আসব আপনার বাধাবিঘ্ন আয়ু। বাধাবিঘ্ন এবং আয়ু ও শরীর স্বাস্থ্য বিষয়ে যদি আলোচনা করা যায় তাহলে কিন্তু এদিক দিয়ে আপনাকে কিছুটা সাবধানে থাকতেই হবে, কারণ পুরো বছর ভোর 5ই ডিসেম্বর পর্যন্ত কেতু থাকবে আপনার রাশিতে, যা কিনা পেটের সমস্যা ইঙ্গিত করছে, আপনার দাঁতের সমস্যা ইঙ্গিত করছে, আপনার মুখগহ্বর জিভের সমস্যা, নাসারন্ধ্রের সমস্যা, চোখের সমস্যা, মাথার সমস্যা, লিভারের সমস্যা, এগুলো ইঙ্গিত করছে। তাই এগুলো থেকে আপনাকে সেফ থাকতেই হবে, কারণ শনির ধাইয়া থাকার ফলে এবং রাশিতে কেতু থাকার ফলে শারীরিক কষ্টে কিছু না কিছু ভুগতেই হবে সিংহ রাশিকে 2026-এ। তাই সেদিক দিয়ে আমি সতর্ক করব, আপনি এমন কোনো কাজ করবেন না যাতে শরীরে চাপ পড়ে। এখন থেকেই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম।
এরপরে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসার দিক দিয়ে সিংহ রাশিরা যথেষ্ট সুযোগ পাবে, যথেষ্ট আনন্দ অনুভূতি আছে প্রেমেতে, এবং প্রেমেতে আপনি মাতোয়ারা হয়ে উঠতে পারেন। কারণ প্রেমিক প্রেমিকার মধ্যে 2026-এ সুসম্পর্ক বজায় থাকবে। তবে যেদিক দিয়ে কিছুটা হলেও অস্থিরতা আসতে পারে, আকস্মিক কোনো শত্রুতার কারণে আপনাদের প্রেম ভাগ্য কিছুটা ডিস্টার্ব করতে পারে, আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে বলা দরকার আপনার পিতা মাতার শরীর, যেটা একটু দুঃখজনক কথা। আপনার মায়ের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। 2026-এ মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, যা খুবই দুশ্চিন্তার বিষয়। আপনার পিতার শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালোই যাবে, কিন্তু মাকে নিয়ে আপনার যথেষ্ট চিন্তা বা টেনশানেই কাটবে 2026-এ, আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। এরপরে আলোচনা করব আপনার বাধা বিঘ্ন। বাধা বিঘ্নর দিক দিয়ে 2026-এ আপনি অনেকগুলো বাধা পাবেন। বিশেষ করে শনি পুরো বছর ভোর কিন্তু মার্গী অবস্থায় থাকবে না, শনি বক্রি হয়ে যাবে। 27শে জুলাই 2026 থেকে শনি হয়ে যাবে বক্রি। এতে আপনার জীবনে নানা ধরনের বাধা বিঘ্ন আসতে পারে, এতে আপনার মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে, আপনাকে অনেক দীর্ঘদিন বেডে থাকতে হতে পারে। তাই শরীর স্বাস্থ্যের দিক দিয়ে ভালো কিছু শোনানো যাবে না। আর শনি আপনাকে নানাভাবে দুঃখ কষ্ট দিতে পারে, দুঃখ কষ্ট দেবে এই জুলাই মাসের 26 তারিখের পর থেকে। জুলাই 26 তারিখের পর থেকে পুরো বছরের শেষ পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি বিশেষভাবে ধ্যান দেবেন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার রাহু আর কেতু যথেষ্ট অশুভ ফল দিয়ে যাবে, কারণ আপনার রাশিতে অবস্থিত রাহু, রাশিতে অবস্থিত কেতু 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত আপনার রাশিতেই থাকবে। আপনার রাশিতে কেতুর অবস্থান আপনাকে যথেষ্ট ছন্নছাড়া করে দেবে, যথেষ্ট শারীরিক কষ্ট এনে দেবে, আপনার জীবনকে অতিবাহিত করবে দুঃখ কষ্ট হতাশায়। তাই বলবো রাহুর এই অবস্থান আপনার জীবনে নতুনত্ব আসবেই। এছাড়া বলবো যেদিক দিয়ে আপনার বিশেষভাবে রাহুর অবস্থান থেকে সেফ রাখুন। এছাড়া কেতু যেহেতু আপনার রাশিতে আছে, তাই পেটের সমস্যা, শত্রুতা, অনিশ্চয়তা বারবার আপনাকে টাচ করবে 2026-এ। তাই সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করব যে আপনার পিতামাতার শরীর স্বাস্থ্য 2026-এ ভালোই থাকবে। তবে জুলাই মাসের পর আপনার মায়ের শরীর ভেঙে যেতে পারে, মাকে নিয়ে যথেষ্ট চিন্তার বিষয় আসবে 15ই জুলাইয়ের পর। 15ই জুলাইয়ের আগে পর্যন্ত কিন্তু কোনো সমস্যা নেই আপনার মায়ের। আপনার পিতার দিক থেকে বলবো যে আপনার জীবনে একাধিক শত্রু আছে যারা আপনাকে বিশেষভাবে চাপেও ফেলতে পারে 2026-এ। তাই সেদিক দিয়ে সিংহ রাশি আপনাকে আমি সতর্ক করলাম, আপনার শত্রুরা চায় না আপনি আপনার জীবনে এতটা এগিয়ে যান। তাই বলবো আপনার জীবন, তাই বলবো যদি ভিডিও যে এই, তাই সিংহ রাশি আপনাকে মনের জোরে 2026-এ এগিয়ে যেতে হবে। কেতু রাশিতে থাকার প্রবলেমই হচ্ছে বাধাবিঘ্ন, পেটের সমস্যা, আর রাহু থাকার অর্থই হচ্ছে সাংসারিক জীবনে অশান্তি। আর অষ্টমে শনি ধাইয়া যাচ্ছে, তাই বিভিন্ন বাধা বিঘ্ন তো আসতে বাধ্য। তবে এর পাশাপাশি দেবগুরুর আশীর্বাদ, শুক্রের আশীর্বাদ, বুধের আশীর্বাদ, রবির আশীর্বাদে কোনো কাজই থেমে থাকবে না, সমস্ত কাজই হবে। আপনার জীবনে নতুন নতুন আশা ভরসা আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে যেটি বললাম যে 20 জুলাইয়ের 26শে জুলাইয়ের পর থেকে শনি বক্রি হয়ে যাওয়া আপনার পক্ষে খুবই খারাপ। এতে আপনার জীবনে শারীরিক দিক দিয়ে বিশেষ করে মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি পাবে, শরীরে সমস্যা আসবে। আর শেষে বলবো 5ই ডিসেম্বরের পর রাহু কেতু সরে গেলে আপনার অনেকটা বিপদ কেটে যাবে। এবার আমি আসছি যে সিংহ রাশিরা কী প্রতিকার করবে সারা বছর, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন শনির ধাইয়া চরম পর্যায়ে চলে গেছে, যা আপনার জীবনে কিছু না কিছু ক্ষতি ঘটাতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। আর বলবো যে আপনাকে বিশেষ করে সূর্যদেবকে কিছু কিছু প্রতিকার করতেই হবে, রবির প্রতিকার করতে হবে। সূর্যদেবকে জল দিন, জলের তামার ঘটিতে জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়াও আপনি বিশেষ করে সূর্যের বীজমন্ত্র জপ করুন, জপ করুন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে অবশ্যই। আর শেষে বলবো যে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় সারা বছর জল দেবেন, এতেই দেখবেন জীবনের বাধা বিপত্তি কেটে গেছে কোন চোখের নিমেষে।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিদের 2026-এ রাশিফল প্রকাশ করলাম, তাদের জীবনে কি হবে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমার অংশ নিয়ে নেবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।